নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস। আজকের বানাবো চুল সহজে কিভাবে চুল পড়া বন্ধ হবে এবং চুলের খুশকি দূর হবে এবং চুল লম্বা হবে ও কালো সিল্কি হবে। তো বন্ধুরা, বাজার থেকে আমরা চড়া দামে ভৃঙ্গরাজ তেল কিনে মাথায় মাখি, সেই তেল কিভাবে খুব সহজ পদ্ধতিতে একদম কম খরচে আমি বাড়িতে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে সরাসরি আমি রেসিপিতেই চলে যাই। তো দেখুন বন্ধুরা, এই পাতাটাই মূল এর উপকরণ। আমরা এটাকে গ্রামাঞ্চলে বলে থাকি কেস্তা পাতা, বা এটাকে ভৃঙ্গরাজ পাতাও বলে থাকি। এই কেস্তা পাতাটা আমি তুলে নিয়ে এসেছি। আর এগুলো এখন কিন্তু গ্রামাঞ্চলে প্রচুর পরিমাণে হয়ে থাকে চারিদিকে। আর এগুলো যে কতটা উপকার, এগুলো আগে কিন্তু ছোটবেলায় আমরা ন্যাড়া হওয়ার পর এই রসটাকে মাথায় মাখিয়ে দেওয়া হতো যাতে চুল কালো হয় ও লম্বা হয়। সেই জন্য এই পাতাটার যে আরও কতটা গুণাবলী আছে তা বলে বোঝানো যাবে না। এই পাতাটা চেনার খুব ভালো উপায়, এইরকম একটা সাদা ফুল ফুটবে আর এইরকম দেখুন তার ফলটা হবে। এইটা এইটা দেখলেই বুঝতে পারবেন যে এইটা কেস্তা পাতা, খুবই উপকারী। তো এই পাতাগুলো আমি একদম সরাসরি তুলে নিয়ে এসেছি এক্ষুনি। আর এগুলোকে পাতাগুলোকে আমি বেছে নেব। এর ডাঁটা পাতা সব কিছুই কিন্তু উপকারী, কোনোটা ফেলে দেওয়ার মতো নয়। আর এগুলোকে কিন্তু আমি জল লাগাবো না, আমি ভালো করে বেছে ঝেড়ে নেব। জল লাগালে কিন্তু এর যে তেলটা তৈরি করব বেশি দিন রাখা যাবে না, সেই জন্য আমি এটাকে আর জল লাগাবো না, এটাকে আমি পাতাগুলো বেছে নিচ্ছি। এইভাবে আমি পাতাগুলোকে ছিঁড়ে নেব এবং এর যে ফুল ও ফলটা আছে সেগুলোও নিয়ে নেব, এগুলো কোনো কিছু বাদ দেব না। আপনারা কতটা পরিমাণে তেল বানাতে চান সেই অনুযায়ী পাতাটাও ব্যবহার করতে হবে। সবগুলো পাতা বেছে নিয়েছি, এবারে পাতাগুলোকে একটু আধা ছেঁচা করে নেব। আমি শিলের উল্টো দিকে এটা করছি, এরকম একটা শিলনোড়া নিয়ে নিয়েছি। এবারে পাতাগুলোকে আধা ছেঁচা করে নেব, খুব বেশি থেতো করার দরকার নেই, একটু আধা ছেঁচা করে নেব। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি আধা ছেঁচা করে নিয়েছি আর কতটা কালো হয়েছে দেখুন। এর রসটা যদি বের করে চুলে মাখা যায় কিন্তু চুল অনেকটাই কালো হয়ে যায়। যাদের অকালে চুল পেকে যাচ্ছে তাদের চুল খুব সুন্দরভাবে কিন্তু কালো হয়ে যাবে। আমি এবারে তেলটা বানানোর জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে এরকম খাঁটি নারকোল তেল নিয়ে নিয়েছি। এবারে তেলটা বাটিতে একটু মাপ করে নিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে তেলের ওপর বানাতে চাইছেন সেইভাবে নিয়ে নেবেন। আমি এবারে এইভাবে তেলটা নিয়ে নিচ্ছি।
এবারে কড়ার মধ্যে আমি নারকেল তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এটা বড়দের জন্য বানালে নারকেল তেলে বানাতে হবে, আর যদি ছোটদের জন্য বানান তাহলে কিন্তু সর্ষের তেলে এটা বানালে খুবই উপকার হবে। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, আর এটা মাথায় রাখতে হবে খুব জোর জ্বালানি দেওয়া যাবে না, একদম হালকা নিমু নিমু আছে এটাকে বানিয়ে নিতে হবে। হালকা তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব মেথি। এই চামচের এক চামচ মেথি আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। মেথিটাকে হালকা ফুটিয়ে নেব, খুব হালকা জ্বালানি দিয়ে রাখিয়েছি, খুব জোর কিন্তু জ্বালানি দেওয়া যাবে না। মেথিগুলো কিন্তু ফুটে উঠছে। এবারে এর মধ্যে আমি যে পাতাটাকে থেতো করে রেখেছি ওই পাতাটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এটাকে আমি ফুটিয়ে নেব। একদম জোর জ্বালানি দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, পাতার গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য একদম হালকা আঁচে এটাকে আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তেলের কালারটা শুধু এসছে, দেখুন একদম আমরা ভৃঙ্গরাজ তেল যেভাবে কিনে আনি ঠিক সেই রকমই কালার এসছে। দেখুন তেলটা কিন্তু আমার ফোটানো হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, যাদের চুল উঠে যাচ্ছে বা মাথায় খুশকি বা চুল সাদা হয়ে যাচ্ছে তারা কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন, অনেকটাই উপকারে আসবে। আমার এক ফেসবুকের বন্ধু বলেছিলেন যে এরকম চুলের বিভিন্ন রকম সমস্যার জন্য রেমেডি শেয়ার করতে, সেই জন্য সেই বন্ধুকেই বলছি এই রেমেডিটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন, আপনার আশা করছি উপকারে আসবে। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবারে তেলটাকে আমি ছেঁকে নেব। এরকম একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর উপরে তেলটাকে আমি ঢেলে নেব। এই পাতা সমেত ঢেলে নেব যাতে এটাকে নিংড়ে নিতে সুবিধে হবে। দেখুন তেলটার কালার কত সুন্দর এসছে। এবারে এটাকে আমি হাত দিয়ে নিংড়ে তেলটাকে বের করে নেব। দেখুন তেলটা একদম রেডি হয়ে গেছে। তেলের কালারটা দেখুন কত সুন্দর এসছে, একদম ভৃঙ্গরাজ তেল যেভাবে বাজার থেকে কিনে আনি। এর উপকার কিন্তু প্রচুর, এর উপকার বলে বোঝানো যাবে না। এবারে এই তেলটা কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই তেলটাকে যদি বিকেলবেলা বা সন্ধেবেলা মাখা যায়, সারা রাত রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু এর উপকারটা ভালো আসবে। তারপরের দিন শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো এবারে তেলটাকে আমি মেখে নিচ্ছি।
অল্প অল্প হাতে নেব আর এরকম আঙুলের ডোগায় নিয়ে এইভাবে মাথার যে স্ক্যাল্প আছে তাতে এইভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে, তাহলে কিন্তু খুব উপকার হবে। যাদের চুল সাদা হয়ে গেছে, এইভাবে যদি সপ্তাহে তিন দিন ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেক উপকারে আসবে। বা যাদের খুশকি আছে প্রচুর, তাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। এইভাবে আমি সারা মাথাতে মাখিয়ে নেব। চুলের ডোগাতেও দিয়ে দেব। বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।